দাদা আপনি ভুল করবেন, যদি অংশগ্রহণ করেন কারো কথা ভুল করবেন, কোনো আপনি খুঁজে পাবেন না। দাঁড়িয়ে থাকে, এক ইঞ্চি দাঁড়িয়ে থাকতে পারবো, এক মিনিট দাঁড়িয়ে থাকতে পারবো। 24 সালে 26 সালে একবারই বললাম। প্রধানমন্ত্রী সাহেব কিরকম মানুষ অনেকে বলছেন, আমরা সবাই জানেন উনি 2008 সালে নির্বাচন করছেন, তাকে পরিণত হয়ে ফেল করা হয়েছিল। এখন 2026 সালে আবার মনোনয়ন পেয়েছেন। উনি একজন ভালো মানুষ, ভদ্রলোক মানুষ। এই ভাই অনেক কথা বলছে, ভাই সেটাও পরিচয় নাই, অনেক কথা বলেছেন। হ্যাঁ, সবাই বলবে, সারা কালিহাতী সবাই বলবে একজন ভদ্রলোক, হ্যাঁ ভালো মানুষ। ভালো মানুষের পক্ষে তো মানুষ থাকবে, তাই না? তারপর পক্ষে তো মানুষ থাকে না, থাকে? হ্যাঁ, কাজে ভালো মানুষকে একবার ভোট দিয়ে দেখেন আপনারা। আর যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা খুব ধরাই নয়, সর্বোচ্চ বিএনপির ভোট এই কোকড়া। আর এত ভোট কোনো ইউনিয়নে নাই, আমরা এত ভোট দিতে পারি না। এই কোকড়া ইউনিয়নে 80% ভোট বিএনপিতে আছে। কাজেই কোকড়া ইউনিয়নকে সিলেক্ট দিচ্ছি আমি। আপনারা আগের না সবাই যারা আছে এখানে যা দেখছি, এত মুরবি কথা কোনো মিটিং দেখি না, সব মুরবির এখানে বসা, ভালো ভরে ঘাটে। এই মুরবি যদি একটু কাজ করেন, এই কোকড়া ইউনিয়নে আওয়ামী লীগ কোনো ভোট থাকতে পারে না। কাজেই মতি সাহেব ভালো মানুষ, তাকে দয়া করে ওনার জন্য একটু কাজ করবেন। 26 সালে 12 ফেব্রুয়ারি ওনাকে ধানের শীষে জয়যুক্ত করবেন, এটা আমি আশা রাখি। পাশাপাশি একটা জিনিস জানতে পারলাম গতকাল, দাদা লতিফ সিদ্দিকী সাহেব, উনি তো সবার দাদা, তাই না? লতিফ সিদ্দিকী সাহেব নাকি নির্বাচনে অংশগ্রহণ করতেছেন, করেন 24 সাল আর 26 সালে একটা মাথায় রাখেন জানি, 24 সাল কোথায় কেউ ছিল না, একজন খারাপ একজন প্রার্থী ছিলেন, আমার সাথে দুইবার ফেল করছেন, মাজহারুল ইসলাম সাধু মিয়া সাহেব। ওনাকে কেউ পছন্দ করতেন না। কাজেই বিএনপি লোক বাঁচার জন্য গোপনে যে যে পারে ওনাকে ভোট দিয়ে লাগাই দিচ্ছেন। এখন কে দিবে? মাঠে মাঠে গেবেন, উনি তো দল থাকতেন, ওনার কোনো দল নয়। কে আসবে? বিএনপি তো যাবে না। আওয়ামী লীগ দাঁড়িয়ে থাকে, এক ইঞ্চি দাঁড়িয়ে থাকতে পারবো, এক মিনিট দাঁড়িয়ে থাকতে পারবো। 24 সালে 26 সালে একবারই বললাম, এই বাংলাদেশ তারেক জিয়ার বাংলাদেশ।
এই কালিহাতী বর্তমান মতি সবে কালিহাতী এটা মানতেই হবে আপনাদের। দাদা আপনি ভুল করবেন, যদি অংশগ্রহণ করেন কারো কথা ভুল করবেন, কোনো আপনি খুঁজে পাবেন না, মাঠে থাকতেও দিব না, নিশ্চিত থাকেন। তাদের অনেক করি বলছি, কালিহাতী সরকার অনেক সম্মান দিয়েছে, আর সম্মান হবে না, কারণ আমরা নাস্তিক হিসেবে আপনি আখ্যায়িত হয়েছিলেন। তারপরে কালিহাতী আপনাকে আবার সম্মানের জায়গায় স্থান দিয়েছেন, আবারও সম্মান এটা আমরা চাই না। তারা রাজনীতি করে, কারণ ওই বানর ঘুরে নিতে কাজ হয়, তাই না? হ্যাঁ, এটা একটা নেশা, বয়স শেষ হয়েছে গা, বারবার এমপি নাস্তিকে থেকে সারা কালিহাতী মানুষ আপনাকে সম্মান দিয়েছে, সেই আবার নাস্তিকতার নাম না পায় বলতে বলছি। কাজেই আমরা ভেবেছিল দেখেন শুদ্ধ পথে আগাইতেছেন না অশুদ্ধ পথে আগাইতেছেন, কারণ বাড়তে থাকেন, আমরা দেখতে থাকি। তারপরে অপেক্ষা থাকেন, এখানে টেনশন করার কোনো কিছু নেই, এটা আমরা আছি। বললাম তো বিএনপি দেবার নরম সেবা গরম, কারণ আমরা রেডি হয়ে আছি। কাজেই আমরা লুৎফর রহমান মতিন একজন ভালো মানুষ, তাকে সবাই ভোট দিবে ও তারপরে কাজ করে। এই কাজ অনুরোধ থেকে সবার জন্য ধানের শীষ ভোট চেয়ে আপনার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।